সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১২ অক্টোবর ২০২১ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে, তবে মঙ্গলবারে একটু বড় হয় শনিবারের তুলনায়। তো আজ মঙ্গলবার আপনাদের আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো বিক্রি হয়, অর্থাৎ যেগুলো ২৫ থেকে ৩৫-এর মধ্যে বিক্রি হয় সেই গরুগুলোর কিন্তু দামে ধারণা দিব আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক সাথে থাকবেন আমাদের। চাচা, আপনার এটা কত টাকা চাইলেন দাম চাচা?
40।
40। কত বলে চাচা?
34, 35।
34, 35 বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা লাস্ট? 38,000 হলে। আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে এটি সর্বশেষ 38,000 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, সর্বশেষ 38। তো আমরা একটু দেখি যে এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাইয়া, এটা কত চাইলেন এ পাশেরটা? 35। কত বলছে? 28, 29 বলে। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত? 31। আচ্ছা আচ্ছা, এই যেটা 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, সর্বশেষ 31। চাচা, আপনারটা কত চাচ্ছেন?
34,000।
34। কত বলছে চাচা?
ভাঙ্গিবা বলতেছে, অল্প ভাঙ্গিবা বলে।
অল্প ভাঙতে বলছে। বিক্রি করা যাবে কত হলে? মানে কত হলে রাখা যাবে?
একদম দাম যদি না করেন 32 দাম লাগে।
হ্যাঁ, 32। আচ্ছা আচ্ছা, এই যেটি সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে কিছু আমরা দেখছি ভালো মানের, এগুলো একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? 36। কত বলছে?
25।
31। আচ্ছা আচ্ছা, 31 বলে। বিক্রির দাম কত হলে ছাড়বেন?
বিক্রির দাম 33।
33। আচ্ছা আচ্ছা, 33,000 হলে বিক্রি হবে। আর তার পাশেটা এটা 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 কত চাইলেন? ও, এটা উনার। এটা কত চাইলেন চাচা? হ্যাঁ চাচা, কত চাচ্ছেন
এলা দাম পাওয়া 75।
জোড়াটা? এটা এবং ওটা কত চাইলেন আপনি?
আমি চাইছি 85,000 দাম।
85। এটি এবং এটা ওপাশে একটা ক্রস আর কি, এটা আমি একটু দেখানোর চেষ্টা করি।
বেড়া হয় না, আমার লাভ আছে।
আচ্ছা, এই যে এ পাশে দেখছেন যে এগুলো সবগুলো কিন্তু এই সাইজেরই গরু আর কি। ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? এটা এটা কত চাচ্ছেন?
দাম চাইছে 38।
38। কত বলে ভাই?
33।
33 বলে। আর বিক্রির দাম? বিক্রির দাম
34 5।
34,000 হলে। আমরা একটু সর্বশেষ 34,000 হলে বিক্রি।
মিথ্যা মিথ্যা বলতে 28 বলতেছে গরু, 28 বলতেছে, 28।
কত বলছে? 28 বলছে।
হ্যাঁ, খামাখা বাজে কথা বললাম আছে।
দাম কি বাড়াই বললেন আপনি?
দাম কম করু ভাইয়া। এই যে আমার বলছে যে, এই যে ভালো বাচ্চা বলছে 30,000, এটা বলছে 30 বলছে।
হ্যাঁ, 30,000 বলছে।
হ্যাঁ, এইটা বলছে আমার, এইটা বলছে 25।
আপনি কত চাইলেন লাস্ট? এটা 25 বলছে।
হ্যাঁ, 28, 28।
এটা লাস্ট কত হলে রাখবেন? এটা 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 হ্যাঁ, এটা কত হলে?
এটা 35, 35, 35।
কত হলে? কত? 35 সর্বশেষ 35 হলে বিক্রি।
হ্যাঁ, এই যে বাচ্চা সাহেব বাচ্চা ভালো।
আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা কত চাচ্ছিলেন এটা দাম?
দাম 42,
কত বলে চাচা?
দাম বলে 37,
37। বেচা বিক্রির দাম কত লাস্ট?
40 হলে বেশি।
40,000 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 40। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? 65 জোড়াটা, এটা এবং এটা। কত পর্যন্ত দাম বললো? 55, 50, 65 চাওয়া। বেচা বিক্রি দাম সর্বশেষ 60 পার। 60,000 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন এই জোড়াটা। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভাই এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম? 32। কত পর্যন্ত বললো? 25, 26। আর বেচা বিক্রি সর্বশেষ দাম কত? 28,000 হলে বিক্রি হবে। সর্বশেষ 28,000 হলে। আমরা একটু দেখি। ভাই এটা কত চাচ্ছিলেন দাম ভাইয়া? 43। কত বলে?
37, 36,
37, 36। আচ্ছা আচ্ছা, এই যে দেখে কেমন চিন্তা ভাবনা, কেমন কত হলে ছাড়বেন?
40-এর কাছাকাছি হলে বেচবো।
40-এর কাছাকাছি যেতে হবে। যে নাভি আছে ঝোলানো নাকি? 40-এর কাছাকাছি। দেখি আমরা, এই যে দেখছি। কত ভাই? আমরা একটু দেখি এ পাশে। চাচা ভালো আছেন? কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। বেচা বিক্রি হয় নাই? আচ্ছা আচ্ছা, এই যে এই জোড়াটা কত টাকা দাম চাইলেন? কত চাচ্ছিলেন এই দুটার দাম?
এই দুটোর দাম চাই 58,000।
কত কত? 58,000 টাকা চাওয়া দাম এই যে জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত পর্যন্ত বললো চাচা? বলে নাই কেউ এখন পর্যন্ত। 58,000 টাকা চাওয়া দাম। ভাই কি নিতে আসছেন? কোথা থেকে আসছেন? গড়েয়া। এগুলো কিনে কোথায় বিক্রি করবেন?
বিক্রি করি কত সময় গোলাপগঞ্জ বিক্রি করি।
গোলাপগঞ্জে গড়েয়াতে বিক্রি করেন। কি অবস্থা বাজার দর আজকে?
বাজার দর তো পরিস্থিতি খুব খারাপ,
খারাপ। কম না বেশি? কম না বেশি?
4-5 হাজার মনে করেন 5-6 হাজার এরকম হয়ে গেছে। যদি গরু কিনেছি
কম। তাহলে আচ্ছা, 5-6 হাজার কমে কিনছেন আর 5-6 হাজার কমে বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা,
কমে আবার বিক্রি করছি, লসও হচ্ছে,
লসও হচ্ছে, মানে বাজার দর এখন কমতির মুখে।
এই যে মনে করেন 33 চাইছে, ঠিক আছে, গরু বেচা মনে করেন 25-26,
হ্যাঁ, 33 চাইছে এটা।
25-26 বেচা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন?
35,
35। কত বললো এখন পর্যন্ত?
28।
28 পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি রেট 30,000 টাকা। এই যে সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এই যে এ পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 37। কত বলে ভাই? 31। বেচা বিক্রি সর্বশেষ দাম কত?
3000 4000।
3000 4000, মানে 33 34। আচ্ছা, 33 34 হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটা দেখি। চাচা আপনারা কত চাচ্ছিলেন?
আমি চাইছি 35,
35। কত বলছে চাচা?
দাম বলছে 28.5 29।
28.5 29। দাম কম, কমতির মুখে। আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
দিকে 30-এর নিচে দিয়ে দেওয়া যাবে না।
30-এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, এই যেটা মানে 30 হলে দিয়ে দিবেন নাকি? আচ্ছা, 30,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান এটা কত দাম চাচ্ছিলেন?
ভাই এটার দাম লাগছে 38।
38।
ওটা 38, এটা 38।
কত বললো এখন পর্যন্ত? কত বলছে?
গ্রাহকের ঠিক নাই ভাই, কেউ বলতেছে 30, কেউ 30-এর নিচে।
ঠিক নাই, এর নিচে। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা দেখি, চালান আসলে ছাড়ে দেবো।
চালানটা কত আসতে হবে?
জোড়াটা কমপক্ষে 65।
জোড়াটা 65। আচ্ছা, এই যে এইটা আর এই যে এটা, এই দুটা 65। আচ্ছা দেখাই আপনাদের, এই দুটো 65,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা আপনার জোড়াটা? 70,000। কত বলে চাচা, কত বলে? 55। কত হলে বিক্রি করবেন? 65 যেতে হবে। এই যে দেখুন সর্বশেষ 65,000 হলে এই জোড়াটা বিক্রি হবে।
মুখ ভাই হালাহাটি মুখ খালি নিবে কত, এটা ইমানদারি কথা।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
তুই এলো কত দিব ওই টাকাটা কয়েক
ভাইজান কত চাচ্ছিলেন এটা দাম?
তেমনি মোর দাম হচ্ছে।
32। কত বলে? 29,000 বলে। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন?
31,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, মোটামুটি এই ধরনের গরু কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয় এখানে। ভাইয়া কত চাচ্ছেন এটা? কত বলে ভাই? 27 28। বিক্রি দাম, বিক্রি দাম কত হলে ছাড়বেন? 30। আমরা একটু দেখাই, 30,000 হলে বিক্রি হবে। ভাই এটা কত চাচ্ছিলেন? 34। 34। কত বলতেছে? কত? 26। 34 চাওয়া, 26 বলে। বিক্রি দাম সর্বশেষ কত? 30,000 হলে ছেড়ে দেবেন। সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। এই যে আমরা এ পাশে, এটাকে কিনলেন? কিনলেন চাচা?
না না না, ওই যে ওই যে ওই যে
ওই যে ও পাশেরটা। আচ্ছা, এটা কত চাইলেন ভাইয়া দাম? কত বলছে?
বলে না, ওই 30 ভাঙবা, 30।
30 ভাঙে বলে। বিক্রি দাম, বিক্রি দাম 30-এর উপরে যেতে হবে। যে সর্বশেষ 30,000 পার হলে বিক্রি হবে। তো দেখছেন এই যে এ পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই সাইজেরই, মাঝারি সাইজেরই গরু আর কি। আর এই গরুগুলো কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয় এই খোচাবাড়ি হাটে। ভাই কত চাচ্ছিলেন ওটার দাম?
দামটা আছে 42।
কত বলে ভাইয়া?
34, 33, ঠিক নেই।
33, 34। বেচা বিক্রির দাম কত? 35। চাচা আসসালামু আলাইকুম। কত চাইলেন চাচা আপনারটা দাম? কত বলে চাচা? 32, 31। বেচা বিক্রি সর্বশেষ দাম কত চাচা? কত হলে ছাড়বেন? 33,000 হলেই বিক্রি হয়ে যাবে। সর্বশেষ 33। তো দেখছেন এই যে এ পাশে যেগুলো, এগুলো সবগুলো কিন্তু এই সাইজের গরু এবং এই রেটেই কিন্তু বিক্রি হচ্ছে। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান সেটি একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।